এই এই
হুসেন
বাবা নিয়ে যা, নিয়ে যাস না, আমি ভিডিও করাম লাইভ। তুই কিছু মা
ভাই
চিল্লাইস না, ভিডিও চলে, চিল্লাইস না, ওটা মাত মুখে লাগতো না মাত।
ওটা ভাই ওটা ওটা দে বেটা, আমি কথা দে ওটা দে না বি মা কে ফেরাইব, ফের ফেরা মা দেইব, ফের ফেরা মা দেইব।
যখন পড়ে গেছে মাত ফের ফেরে থাকতো মাত তুই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব খলিফা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, বিশ্ব জাকের মঞ্জিল জিন্দাবাদ, বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ জিন্দাবাদ। মহাপবিত্র বিশ্ব শরীফ দুই হাজার পঁচিশে চাউলের খেদমত এই মুহূর্তে দরবারমুখী হবে, দরবার প্রেরণ হবে। জাকের ভাই সকল খেদমত করতেছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আমাদের গাড়ি লোড হচ্ছে, এখন দরবারে যাবে এই খেদমত গুলা। এই আমাদের কাছে উপস্থিত আছেন জেলার কর্মী প্রধান, সদরের কর্মী প্রধান, এই জুড়ি থানার কর্মী প্রধান, কুলাউড়া থানার কর্মী প্রধান, শ্রীমঙ্গল থানার কর্মী প্রধান, যুবকর্মী প্রধান, মৌলভীবাজার জেলা ছাত্রকর্মী প্রধান উপস্থিত আছেন সকল জাকের ভাই, জাকের ভাইরা। তো মহান মালিকের অশেষ দয়ায় আমরা এই মুহূর্তে গাড়ি লোড দিতেছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের দুটি গাড়ি লোড হয়ে বিশ্ব জাকের মঞ্জিল অভিমুখী হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে মহান মালিকের কদমে পৌঁছাতে পারি এবং মহান মালিক যেন আমাদের এই গোলামি খেদমত গুলা কবুল করেন। আর দেশবাসীকে আমার পক্ষ থেকে দাওয়াত দেওয়া হলো আগামী পনেরো, ষোলো, সতেরো, আঠারো ফেব্রুয়ারি বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ বিশ্ব শরীফ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। যে সকল জাকের ভাই বোন দেখতেছেন সকলের দাওয়াত রইল আসার জন্য এবং দেশব্যাপী সকল মুসলমান ভাইদের, মুমিন মুসলমান ভাইদের দাওয়াত আহ্বান করছি যে মহাপবিত্র বিশ্ব শরীফ দুই হাজার পঁচিশে উপস্থিত থাকবেন। এই মুহূর্তে আমাদের ওলামা কাউন্সিলের সহকারী এই কর্মী কর্মী প্রধান মৌলভীবাজার জেলা ইসমাইল হোসেন কিছু কথা বলবেন। ইসমাইল প্রধান
কিতা মারতাম মাথার
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহা দমদামে চলছে খেদমত। খেদমতে আছেন সকল জাকের ভাই, জাকের ভাইরা। মহান মালিক যেন আমাদের এই খেদমত গুলো আমাকে কবুল করেন, আর আমরা যেন উরুস শরীফে উপস্থিত হয়ে রহমতের ডালা নিয়ে আসতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং যারা এই লাইভে সংযুক্ত আছেন সবাইকে দাওয়াত রইল, পিকনিক মনে করে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ আপনারা আসেন, দেখেন এখানে কি হয়, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আর কি কি হয়, তসবিহ তাহলিম কি কি হয় আপনারা দেখেন। না দেখলে আপনাদের ভুল উৎপত্তিটা যাবে না, দেখলে বুঝতে পারবেন এই দরবারটি কি, এই দরবারের গুরুত্বপূর্ণ মর্যাদা বুঝতে পারবেন দেখলে। তো সবার দাওয়াত হলো আপনারা সবাই আসবেন বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ বিশ্ব উরুস শরীফে। আর আমাদের জাকের ভাইগুলা মহা ধুমধামে খেদমত করতেছে মাশাআল্লাহ। কামেলো মুকাম্মেললি আমার খাজা মাওলানা, এক নজর দেখলে তারে দিলের জ্বালা তাকে না। কত ভালো বাস মুর্শিদ, তোমার ভালোবাসার নাই তুলনা, তুমি বিনে এই জাকের দে কেউ ভালো।
দয়াল বাবা ফরিদপুরি গো, তুমি আমার জীবনের জীবন। আল্লাহ আল্লাহ
আল।
দয়াল বাবা ফরিদপুরি গো, তুমি আমার জীবনের জীবন।
লা আল্লাহ লা আল্লাহ লা লা। কেনে সমান সমান তো দিবে। দয়াল বাবা কেবলা জানো গো তুমি, দয়াল আমার জীবনের জীবন। আল্লাহ আল্লাহ লা আল্লাহ লা আল্লাহ। কইবে আল্লাহ রসুল কিছু কয়, খাজা বাবার ডাক দিয়ে লইও। খাওয়া যাওয়া খাওয়া যাওয়া নারায় তাকবীর।
আল্লাহ
খাজা বাবা ফরিদপুরি মিয়া বাজান মুজাদ্দিদি সত্য তরিকা দুই হাজার পঁচিশ সালের খেদমত মৌলভীবাজার জেলা শ্রীমঙ্গল থানা চুনারুঘাট থানা জিন্দাবাদ।
এটা লই
নারায় তাকবীর। কোন থানা উবাদ কয় না
জিন্দাবাদ।
দয়াল বাবা আমরা রে দেখলে কেবলা জানি আজকে সিলেট বিভাগের মানুষ যে তারা হয়েছে কি মৌলভীবাজার জেলার থেকে চাউলটা উঠাই দিছে। দে গেবো বেলা গেবো বেলা গেপ ফেলাই অমন কর, সমস্যা নাই। তিনটা দাও, তিনটাই। আল্লাহ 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 আল্লাহ। শিশু বাচ্চা কয়টা? দুইটা, দুই দুই ও তিন চার চার চার। ও করে দিয়ে দিলাম সিরিয়াল যাইবো আলিমে যাইবো দুইটা বাচ্চা নেবো, আরো তরকারি আছে, তরকারি আছে। না এক মিনিট আর।